নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আমরা জানি বর্তমান বাংলাদেশের অবস্থা, সেখানে শেখ হাসিনার সরকার পড়ে গিয়েছে এবং অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, যার নেতৃত্বে রয়েছে মুহম্মদ ইউনূস। এই মুহম্মদ ইউনূস একজন নোবেলজয়ী ব্যক্তি এবং স্বাভাবিকভাবেই যখন তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করতে চলেছেন, সেই মুহূর্তটাই অনেকেই হয়তো মনে করেছিলেন যে হয়তো তিনি ধর্মনিরপেক্ষ হবে, হওয়াটা উচিত ছিল, যেহেতু তিনি একজন উচ্চশিক্ষিত এবং সাথে নোবেলজয়ী ব্যক্তি। অবশ্যই নিঃসন্দেহে তিনি এক্সট্রিমিস্ট নিশ্চয়ই হবে না, কিন্তু বর্তমান অবস্থা, এখন বর্তমান সিচুয়েশান যদি দেখা যায়, কার্যত তার সম্পর্কে যে ধারণাটা প্রতিবেশী দেশ যারা রয়েছে তাদের যে ধারণাটা ছিল সেটা কার্যত মিথ্যে প্রমাণ হতে চলেছে। এবার পাকিস্তানের পথেই হাঁটতে চলেছে বলা চলে এই বাংলাদেশ। তো পাকিস্তানের যে অবস্থা বর্তমানে, যে করুণ অবস্থার মধ্যে তারা অতিবাহিত হচ্ছে এবং আমাদের প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশও যে ওই একই পথে হাঁটতে চলেছে, তাদেরও যে অবস্থা পাকিস্তানের মতোই হতে চলেছে সেটা খুব সহজেই অনুমান করা যায়। কারণ প্রতিবেশী দেশ হিসাবে ভারতের সাথে শত্রুতা করে কোনো দেশই সুখে থাকতে পারেনি। সে যদি দেখা হয় মালদ্বীপ, শুরুর দিকে তো মোহাম্মদ মইজু বহু লাফালাফি করছিল, কিন্তু আস্তে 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 কি এখন কি হচ্ছে, সেই মোহাম্মদ মইজু এখন মোদির পায়ে পড়ছে, ভারত সরকারের পায়ে পড়ছে। মানে একটা সময় বলছিল আমাদের ভারতের ট্যুরিস্টের প্রয়োজন নেই, ভারতের পর্যটনের দরকার নেই, কিন্তু তারপর ভারতের কাছে ছুটে আসছে পর্যটনের জন্য, যাতে ভারত তাদেরকে দয়া করে পর্যটন মালদ্বীপে পাঠায় এবং মালদ্বীপের যাতে অন্নটা জোটে। তো বিভিন্নভাবে শুরুর দিকে মোহাম্মদ মইজু বিরোধিতা করেছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ মইজু কীভাবে ভারতের মানে ঠেককে শুধরে গেছে। তো বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের সরকার, তো এই মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা এই শব্দটা কার্যত মুছে ফেলতে উদ্যত হয়েছে এবং আস্তে আস্তে ইসলামিক যে কান্ট্রি সেই দিকে অগ্রসর হচ্ছে এবং তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে, সেটা নিয়ে একটা মামলাও হচ্ছে এবং খুব শীঘ্রই হয়তো বাংলাদেশ আবার সেই ইসলামিক দেশ হিসাবেই অবস্থান হবে। যদি দেখা হয় সেনা শাসক হুসেন শাহ মোহাম্মদ এরশাদ 1972 সালে মানে বাংলাদেশের সংবিধানে সংশোধনী এনে ধর্ম নিরপেক্ষতা শব্দটি বাদ দিয়ে তার পরিবর্তে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে অবস্থান করেন। কিন্তু 2011 সালের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলোপ করেছিলেন এবং পাশাপাশি যে রাষ্ট্রধর্ম ইসলাম ছেড়ে আবার ধর্মনিরপেক্ষতায় ফিরে যায়। আবার এই যে সরকার এলো, অন্তর্বর্তী সরকার, তারা কি চাইছে? তারা তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি সেটাকে বিলোপ করতে চাইছে এবং তারা আবারও সেই ইসলামিক যে রাষ্ট্রধর্ম ছিল সেটাতেই ফিরে যেতে চাইছে এবং ধর্মনিরপেক্ষতা কথাটা সংবিধান থেকে মুছে ফেলতে চাইছে।